যতবার রাসূলুল্লাহ বলবো আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি। নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, আমার কোন উম্মত যদি একবার সালাম পাশ করে, মাত্র একবার যদি সালাম পেশ করে, দুরূদ পেশ করে, মাত্র কয়বার? একবার। আল্লাহ নবী বলেন, পেশ করার সাথে সাথে যেই মাত্র তুমি দুরূদ পড়লা, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমার উম্মত সালাম পৌঁছানোর সাথে সাথে আল্লাহ আমার রূহটাকে এমন ভাবে তৈরি করে দেয়, ওই বান্দা ওই উম্মতের সালামের জবাব আমি নবীর সাথে সাথে দিয়ে দিই। আবু দাউদ শরীফের এর পরের হাদিস দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাও না। ঘর কি বানাও না মানে কবরের মধ্যে নামাজ নামাজ পড়েন কেউ, ঘরের মধ্যে যদি নামাজ না পড়েন কেউ, যদি নামাজ না পড়ে ঘরটা কবরস্থান হয়ে যায়। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাও না। এরপরে যেই কথাটা বললেন স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমি নবীর কবরকে তোমরা উৎসবের স্থান বানাও না। নবী বলেন, আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানাও না। নবীজির চাইতে বড় অলি দুনিয়াতে কেউ আছে? বড় পীর, বড় আল্লামা, বড় আলেম, বড় মুফতি। নবী বলেন, আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানাও না। অতএব আমার নবীর কবরকে উৎসবের স্থান বানানো জায়েজ নাই। অতএব কোন পীর মাশায়েখের কবরে যারা উৎসবের স্থান বানায় মেলা বসায়, বুঝতে হবে ওই পীর আর মুরিদ সবাই ভণ্ড। শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর ওলি, ওনার এই কবরের সামনে যেই সমস্ত আবেগীরা আপনার উৎসবের জায়গা বানায়, মেলা বসায়, নবীজি বললেন আমার কবরকে উৎসবের স্থান বানায় না। তো ওনার কবরের চেয়ে দামি কবর কি আর দুনিয়াতে আছে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, শাহপরান কত বড় আল্লাহর ওলি। এই শবে বরাত সামনে এই রাতকে কেন্দ্র করে দেখবেন এই কবরগুলাতে কি পরিমাণ আপনার ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এবার নবীজি কি বলে দেখেন, ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপর দুরূদ শরীফ পড়ো, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ নবী বলেন, এই যে আমার উম্মত তোমরা দুরূদ পড়লা, তাবলুগুনি ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানেই থাকো, বাংলাদেশে থাকো, ভালুকা থাকো, দুরূদ পড়ার সাথে সাথে তোমার দুরূদ আমার কবরে পৌঁছে যায়। পড়ছি, কবরে চলে গেছে।
তাহলে দুরুদ কেন পড়ব? তিন নাম্বার, আমরা দুরুদ পড়ার সাথে সাথে নবীজির কবরে পৌঁছে যায়। আল্লাহ বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করেন। চার নাম্বার, দুরুদ যারা যত বেশি পড়বে তাদের অন্তর তত বেশি বড় হবে, তাদের অন্তরে কৃপণতা তত বেশি দূর হবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আমি আপনাদের সামনে তিনটি হাদিস বলবো, মন দিয়ে শুনবেন। এক নাম্বার, তিরমিজি শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস তিরমিজি শরীফের। এই হাদিসের বর্ণনাকারীও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ধুলন্টিত হোক, ওই ব্যক্তির নাকটা ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক।